আজকেই আমরা এখান থেকে খাল করে দিব। আমাদের অলরেডি হচ্ছে যে খাল করার জন্য আমাদের দেখেন যে ওই আপনি তাকিয়ে দেখবেন আমি যেখানে বসে আছি তার ঠিক পশ্চিম সাইডে আমাদের হচ্ছে অলরেডি মেশিন চলে আসছে। আমরা এই জায়গাটা মাটি কেটে আমরা খাল পানি প্রবাহ করব। এবং শুধু আমরা কিন্তু আজকে আমার এইটা ভবনটা করা হয়নি, বেসরকারি একটা বিশ্ববিদ্যালয়ের যে অবৈধ স্থাপনা যেটা ছিল খালের উপর সেটাও কিন্তু ভাঙা হয়েছে। মানে এটা খালের ভিতরে যারা করেছে সকলকেই কিন্তু আইনের আওতায়
একটু আস্তে কথা বলি।
স্যার, এই যে রাস্তার পাশে যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে, শুধু সাদেক এগ্রোর ফার্মটি না, শুধু এই ভবনটি না, পাশাপাশি আরো কিছু ভবন রয়েছে, সবগুলোই ভাঙা হবে?
যে কটা আছে সব কটাই কিন্তু ভাঙা হবে।
একদম রাস্তা থেকে শুরু করে রাস্তার পাশ থেকে সরাসরি ভাঙা হবে, নাকি শুধু খালের অংশটুকু, খালের অংশটুকু ভাঙা হবে?
না, খালের পাশ, খালের অংশ, আমরা খালটা কোনো উদ্ধার করব।
সর্বশেষ জানতে চাচ্ছেন সাদেক এগ্রো কত ফিট পর্যন্ত ভাঙা হবে এটুকু
এটা আসলে আমাদের সার্ভেয়ার আমাদের সিএস অনুযায়ী যে ম্যাপ, সিএস অনুযায়ী যতটুকু আছে ঠিক ততটুকু।
সিএস অনুযায়ী ততটুকু ভাঙা। আচ্ছা, সর্বশেষ একটু প্রশ্ন যে সাদেক এগ্রো অনেকেই তারা বারবার করে বলছে যে সময় দেওয়া হয়নি, আমাদেরকে নোটিশ দেওয়া হয়নি, এটা কতটুকু সত্য একটু জানার।
না, আসলে দেখেন মানে সাদেক এগ্রো বলে কোনো লোক আমার সাথে কাছে আসেনি, আমাকে বলেও নি এখানে যে এই জমি আমার কিংবা এই বিল্ডিং আমার, এরকম কোনো লোক আসেনি। আমার কাছে এসেছে এখানে একজন জমির মালিক এসেছে, সে বলেছে তার 4 শতাংশ জমি, এরকম একজন লোক এসেছে। সে কোনো ভবনের কোনো নকশা ম্যাপ কিছু দেখাতে পারেনি, তার কোনো এরকম নাই, সে বলছে না এরকম। সাদেক এগ্রো বলে কোনো লোক কোনো প্রতিষ্ঠান আমার কাছে কিন্তু আসেনি, বলেনি যে আমার ভবন। এই ভবনের আসলে মালিকানা আমি পাই না।
মালিকানা পাননি
এই ভবনের কোনো মালিকানা আপনারা পেয়েছেন কিনা জানি না, আমার কাছে কোনো মালিক এখানে আসেনি এই ভবন আমার, এটা ভাঙা যাবে।
না, আমরাও পাইনি।
আমরা এরকম ভবন যখন মাননীয় মেয়র মহোদয়ের কিন্তু একটা নির্দেশনা ছিল যে খাল দখল করে যারা অবৈধভাবে খাল দখল করেছে তাদেরকে কোনো বৈধ নোটিশ দেওয়া হবে। আমি কিন্তু তারপরেও গত ঈদের আগে কিন্তু আমরা নোটিশ দিয়েছিলাম, আমরা যে বলেছিলাম যে আপনারা যারা খাল দখল করে ব্যবসা পরিচালনা করছেন তারা ব্যবসা পরিচালনা করেন ঠিক আছে, কিন্তু আমার যেন খালে কোনো প্রকার মানে আপনার খাল দূষিত হয় এরকম কোনো কার্যক্রম আপনারা দেবেন না। কিন্তু এই ধরনের তারা কোনো আমলেই নেই বিষয়টা, ঠিক আছে। সেই আঙ্গিকে সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমাদের আজকে
আজকে
এই ধরনের উচ্ছেদ অভিযানের আর কোনো প্রকল্প রয়েছে কিনা আপনার কাছে স্যার?
এটা কন্টিনিউ প্রসেস, এটা চলমান থাকবে, আজকে চলবে।
কয়েকটা, আজকে কয়টা পর্যন্ত চলবে?
আমাদের সকাল থেকে যেহেতু আছে তো প্রচন্ড রোদ দেখতে পাচ্ছেন আমরা, হ্যাঁ আমরা হয়তো আধা ঘন্টা খানেক
রোদের প্রখরটা বেশি, আরো কিছুক্ষণ চলবে।
এই মূলধারা গণমাধ্যমে একটা সংবাদ প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সিটি কর্পোরেশন থেকে আপনার ইমরান সাহেবকে অনেকবার নোটিশ দেওয়া সত্ত্বেও তার সাথে সুসম্পর্ক থাকাকালীন এই অভিযান চালানো হয় নাই। শেষ যখন আপনারা অভিযানটি করেছেন তখন তার সাথে আপনাদের যে কোনো একটা ঝামেলার কারণে এই অভিযানটি শুরু হয়েছে, এরকম একটা তথ্য আমরা পেয়েছি। এটা কতটুকু সত্য?
না, এ ধরনের কোনো তথ্য আমার জানা নেই। ইমরান সাহেব যেটা হয়েছে আপনারা জানেন যে ব্যক্তি ইমরান, যেটা আমি যেটা জানি সেটা হচ্ছে বাংলাদেশ আমার অ্যাসোসিয়েশন কিংবা সভাপতি সম্ভবত, কিংবা গরু যে ইয়ে আছে গরু ব্যবসায়ী এরকম কিন্তু একটা সভাপতি।
জি জি, খামার অ্যাসোসিয়েশন সভাপতি।
আমরা গত কুরবানি ঈদের আগেও তাকে আমি জোনাল এক্সিকিউটিভ অফিসার হিসেবে আমি তাকে নোটিশ দিয়েছি। আমরা তখন ভাঙতে পারতাম, উচ্ছেদ করতে পারতাম। আমরা দেখলাম যে আসলে যখন অফিসে ভাঙে এটা আসলে ভোক্তা পর্যায়ে একটা প্রতিক্রিয়া আসে, যে এখানে দাম কিংবা কেনার কিছু একটা অন্য নেগেটিভ একটা ভোক্তা পর্যায়ে পড়তে পারে, যে বাজারে এটা প্রতিক্রিয়া করলো, ভোক্তা সাফার হবে। সে কারণে আমরা ঈদের আগে এটা ভাঙতে আসি।
জি, no, thank you.
Thank you.